যে আমাদের আর্য বাবা দিকে তাকাও একটু। এই যে আর্য বাবার ব্যাটারি খুলে গেছে।
ব্যাটারি
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের আর্য বাবার নতুন একটা বই আসছে, দারুণ, একদম কথা বলা বই, এটা কিন্তু দারুণ। হাতটা সরাও দেখি, দেখাই একটু সবাইকে। হ্যাঁ দেখো, দারুণ ব্যাপার।
এই এটা খুলে ফেলছে নাকি?
বইটার দাম কিন্তু চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা পড়ছে, বুঝছিস?
চারশো টাকায়
এই যে আমাদের জিয়া, এ ওকে শেখাচ্ছে কি করে সব কিছু করতে লাগে। আচ্ছা ব্যাটারিটা খুলে গেছে, এই যে ব্যাটারিটা, তিনটা ব্যাটারি লাগে, দাও আগে ব্যাটারিটা লাগাও।
ব্যাটারি খুলে আমি লাগাই দিচ্ছি।
হুম হুম ঠিক করে দেখো।
এই চমকা লাগাই এটা। দাঁড়া আমি লাগাচ্ছি, দেখা।
আস্তে, এই তো দুষ্টু করতেছো তোমরা। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, এই ঢাকনাটা কোথায়?
আমি লাগাবো,
দাঁড়াও, আচ্ছা লাগাও।
আমি ওটা দাও না, আমি লাগাবো ওটা।
আরে না, এটা এখন ওটা ঢাকনাটা দিয়ে দাও। দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি, সরো, দাঁড়াও দাঁড়াও
আরে ভাই দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, ওটা খোলে না, ওটা খোলে না।
এখন এখন এটাকে খুলে
আচ্ছা এবার আমাদের পাপা বইটাকে চালাও, দেখি কিভাবে চালাতে হয়।
ভাই চালাবো।
হ্যাঁ বইটা চালাও, দাঁড়াও। এবার কোনটা সুইচ অন করতে হয় কোনটা দিয়ে? এখানে প্রথম পাতা দিয়ে তুমি দেখাও, ওটা এটা প্রথম পাতাতেই দেখো। এখানে যা লেখা আছে, দাঁড়াও এক সেকেন্ড আমি দেখাচ্ছি। এখানে যা লেখা আছে এগুলোকে টাচ করলে কথা হবে, কিন্তু তার আগে সুইচটা অন করতে হবে।
উফ দাঁড়া না,
এই যে এখানে সুইচ অন করতে হবে, সুইচ অন করো।
এটা
দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, হ্যাঁ এবার অন হচ্ছে, দাঁড়াও দাঁড়াও জাস্ট প্রথমে এটা অন করতে লাগবে, তারপরে প্রত্যেক পাতাতে এরকম সাইন থাকবে, এটাকে চালু করতে হবে, তাই না? হ্যাঁ এইবার এটাকে চালু করা আছে না, এবার এটা, এবার তুমি এটাকে টাচ করো দেখি, টাচ করো। এ আচ্ছা, বাহ, যাক এই ব্যাপারটা বোঝা গেল।
এই এই আঙ্কেল এই
ও এখানে আবার, আচ্ছা জাস্ট ওয়েট, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে ভলিউম বাড়ানোও যাবে কমানোও যাবে। হ্যাঁ
আবার এটা এই দেখো, এই দেখো, দেখো, এটা দেখো।
হ্যাঁ আচ্ছা, তার মানে এই রিড করলে সবাই একা একা পড়ে দেবে, আর যদি তুমি টাচ করো, যেটাতে টাচ করবে ওটাই হয়ে যাবে। বাহ, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পাতায় কি আছে দেখি। ও এটাও অ্যালফাবেট। দাদা এটা কি? এ আরে এখানে অ্যানিম্যাল, দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, এটা এই পাতাতে যে পাতাতে যাবে সেই পাতা থেকে এই যে আঙ্গুলটা টিপতে হবে। হ্যাঁ এইবার তারপর তুমি এখানে টেপো, পান্ডা। আচ্ছা যেটাতে ছবিতে টিপবে ওটা নাম বলবে প্লাস ওর সাউন্ডটা বলবে, তাই না? আচ্ছা হ্যাঁ, পাপা তুমি হ্যাপি হয়ে গেছো এটা দেখে?
Penguin.
পাপা কি কেমন লাগছে বইটা তোমার বলো? হুম, দারুণ। তারপর এদিকে আসে, এটাতে আগে টাচ করো, আগে এটাতে, আগে এটা টাচ।
এবার না, এটা হবে না, আগে দাঁড়াও, এটা শেষ হলে হবে এটা।
হুম হুম হুম,
এটা কেন দেখতেছিস তুই? এটা টেপ।
বাহ দারুণ ব্যাপার, ডিজিটাল বই। এই যে এখানে স্পিকার আছে,
কই পিকা কই বাবা?
এই যে স্পিকার এটা।
কই যে
আচ্ছা এটা কি বাবা, এটা এটা কি? হুম,
কই পিকা চালাতে পারি না। এটাকে কি বলো?
বাহ, বাচ্চা বাচ্চা পড়বে না মানে এরকম যদি বই থাকে সারাদিন বই নিয়ে বসে থাকবে।
এটাতে বাড়াতে
জিয়া তুই যখন ছোট ছিলি এই বইগুলো পাইছিলি তুই?
না, এটা কি বাবা?
হ্যাঁ ঠিক, এটা স্পিকার।
এটা কি? এটা তাও আমি বই পড়তাম। এটা পারতে পারি না।
তো আমাদের সময় এই বইগুলো ছিল না, সত্যি মিস করতেছি। যাই হোক, তা আমাদের সময় ছিল না, তাতে কি আছে, এরা তো পাচ্ছে, দারুণ ব্যাপার। আর শেখার যে আগ্রহ বাড়বে, আনার পর থেকে আর কোনো বিরাম নেই, চলছে।
মানে আমি তাও বই পড়তাম। পাপা পাপা এটা কি? পাপা এটা
কোনটা বলো? এটা স্পিকার।
এটা চলে না বাবা।
হুম, চলে না?
না
ওহো, এই যে দেখো আরো কত কি আছে এখানে, আগে অনটা করে নিই। হ্যাঁ এই যে দাঁড়াও, জাস্ট ওয়েট।
আগে টিপতে হয় না এটা।
হ্যাঁ এবার যেমন আন্ট, এটা আঙ্কেল বাবা। তারপরে ওই পাশে হবে না তো, এই পাশের পাতাটাতে হবে না, এইখানটাতে হবে। এটা এটা কি বাবা? নার্স। এই এই কোনটা টিপছো তুমি? আস্তে আস্তে, বোঝা যাচ্ছে বইয়ের আয়ু কিন্তু বেশি নেই।
কোথায় এখানে?
হুম,
গানটা বাজাতে।
দারুণ ব্যাপার। তো তো যাই হোক, যতটা শেখে, তাই না? আরে স্পিকার বাজছে তো, দাঁড়াও, তারপর কি আছে পরেরটাতে? ওরে দাঁড়াও, এখানে আবার এটা টিপতে হবে আগে। এবার টেপো তুই বাঁশি কোথায় বাবা? না বাঁশি টেপো, এই যে টেপো। হুম, এবার গিটারে, গিটার, এই ভায়োলিন, এটা ভায়োলিন।
এটা
হুম, কিরকম করে বাজায়? হ্যাঁ। তারপরে
এটা এটা
স্যাক্সোফোন, স্যাক্সোফোন এটা বাবা কেমন করে বাজায় দেখাও।
হাই, এটা দেবো, এটা দেবো।
ঠিক।
পিয়ানো কোথায়? পিয়ানো, এই যে পিয়ানো, এই যে পিয়ানো। কি
আচ্ছা পরেরটায় চলে যাই।
এরকম?
পাপা আগে টিপবে না, দাঁড়াও। জ্যাজ ড্রাম, ও আচ্ছা দাঁড়াও, জাস্ট ওয়েট। এই পাশে এবার জি আগে ঠিক করো, এটাকে টিপতে হবে।
হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ এখন গান হয় এখানে।
আচ্ছা এবার
Nice light,
night light. আচ্ছা আচ্ছা এটা এটা ছাড়ো, এবার এই পাতায় আসি। এটা দাঁড়াও, এখানে টেপো কোথায়?
এই যে এখানে এটা দেবো।
এখানে।
এই ভালো গানটা না, এটা দেবো জিঙ্গল ব্যাটটা।
তাহলে পাপা এসে করো, এখানে সুইচ অফ করো। কোনটা দিয়ে সুইচ অফ করো? এটা, তাই না? বাই বাই, ঠিক আছে।
Bye bye.
তো এই হচ্ছে আমাদের পাপার ম্যাজিক্যাল ইন্টেলিজেন্স বুক, দারুণ সুন্দর।
ইন্টেলিজেন্ট
সবার বাচ্চার জন্য কিন্তু কিনতেই পারো, দারুণ, তাই না বাবা? কেমন বইটা ভালো লাগলো তো? হ্যাঁ, পাপার কিন্তু আরও জিনিসপত্র আছে, নিয়ে আসো তো জিয়া, কী কী জিনিসপত্র আছে দাঁড়াও নিয়ে আসবে। হ্যাঁ আমার কাছে আসো বাবা, একটু পাপি দিয়ে দাও। ও না।
বাবা এটা গান চলবে।
তো যাই হোক, সামার ভেকেশনের মোটামুটি এখানে তো সামারটা অতটা পড়েনি, পড়ছে ভালোই, কিন্তু কলকাতার সাইডে শুনলাম প্রচুর গরম পড়ছে।
এই যে এই যে অনেক বই আছে।
আচ্ছা এখন আরও কিছু বই দেখাই পাপার আমাদের, জাস্ট ওয়েট।
কোনটা দিব?
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন এখন না এখন এখন না এখন এটা বই দেখি। এই যে এই এটা হচ্ছে ম্যাজিক্যাল বই, তাই না? আচ্ছা এটার কলম ছিল না একটা?
হ্যাঁ
হ্যাঁ, এখানে লিখলে কিন্তু কিছুক্ষণ পরে কালি গায়েব হয়ে যায়, এটা দারুণ ব্যাপার। তোমরা এটা দেখছো অনেকেই। তো এই বইগুলো বেশ সুন্দর, হুম, কিন্তু এই বইগুলোর থেকে বেশি অ্যাট্রাকশন আমাদের আর্যর এটার প্রতি। আর আরেকটা এই যে এই যে এই যে এই যে এই যে এটা তো দারুণ জিনিস, এটাও দেখো ছবিগুলো যা ক্লিন অ্যান্ড ক্লিয়ার, তাই না বাবা? দেখাও একটু একটু করে ধরে ধরে দেখাও তো, সবগুলো বই দেখাও দেখাও। হ্যাঁ এটা এটা কি? এই যে বলো দেখি এটা কি?
হাতি।
এই যে এটা ফুলকপি, তাই না? আর এটা এদিকে দেখো, এটা হচ্ছে গাজর।
এটা রাখো, এটা রাখো, দেখো
আসলে এক এক এতগুলো বই না কনফিউশনে পড়ে গেছে কোনটা আগে নেবে। আচ্ছা এটা কি কিসের ছবি দেখাও দেখি, কিসের ছবি এগুলো? পাখি, তাই না? হ্যাঁ, তারপর অন্য একটা বই দেখি।
এই যে না, এটা কাক, এটা কাকটা কোথায়?
হুম,
কাক
হ্যাঁ এটা কাক মানে ক্রো, বাহ।
এটা কি বাবা?
এটা গরিলা আর ক্রোকোডাইল, গরিলা আর ক্রোকোডাইল, ক্রোকোডাইল মানে কুমির। হুম, আর আর
না আমার গলি না না
চলে না? কি চলে না বলছি। আচ্ছা, এটা ফার্ম অ্যানিম্যালস দেখো।
আর হচ্ছে এটা হচ্ছে ওই কলমটা, ওইটার
আর আর এটা তো দেখানো হয়ে গেছে। এটা কালার, বিভিন্ন কালার দেখাও। ওরে বাপ রে বাপ।
ব্ল্যাক।
তারপরে হচ্ছে শেপস।
হ্যাঁ, একটা ভালো একটা কালার আছে, দাঁড়াও দেখাইতেছি।
কত সুন্দর সুন্দর বই রে বাবা। হ্যাঁ, এই যে দারুণ দারুণ রে। এটা কি বাবা? এটা এটা কি?
সব থেকে টেস্টি এই যে।
দেখো দেখো দেখো। ও, এটা তো চকলেট। বলো দেখি এটা কি
চকলেট কই?
বাবা, এটা কি বলো
আমি চকলেট খাবো বাবা, চকলেট খাবো,
তুমি? আচ্ছা, চকলেট খাবার, ঠিক আছে, নিয়ে আসবো।
চকলেট খাবো,
হুম, আর এটা হচ্ছে অ্যাপেল, এটা জানো তুমি, এখন তো তোমার টেনশন অন্যদিকে।
চকলেট খাবো বাবা, চকলেট খাবো।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এটা জিনিস কি ফিশ? গোল্ড ফিশ মনে হয়।
এটা হ্যাঁ গোল্ডফিশ না, ওরকমই আর কি, যাই হোক কোনো একটা সামুদ্রিক মাছ হবে। তারপরে হচ্ছে এই যে ট্রান্সপোর্টেশন, দারুণ দারুণ। হুম, আচ্ছা বাবা তুমি দেখাও, তুমি ছবি দেখাও, আর কি কি আছে?
বড় হয়ে স্কুটি কিনবো। ভাই বলে বড় হয়ে স্কুটি কিনবে।
হুম, কি কি দেখাবো আর? না, ওটা তো হয়ে গেছে বারবার ওটাই। আর এখানে এই যে আমাদের পাপার ময়ূর, এদিকে কি, এটা কি পাখি বাবা?
হ্যাঁ ভাই, একটু ভালো।
এটা তোতা পাখি, এটা হচ্ছে ময়ূর।
টিয়া পাখি, টিয়া পাখি।
ঠিক আছে, দেখা হচ্ছে একটু পরে আবার।
টাটা।